নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে বেশ কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকেও কিছুটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দেবো, যেটা হচ্ছে আনোয়ার আলী কিন্তু দশই জুলাই তিনি মোহনবাগানকে একটা মেল করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে তিনি লোন ডিল নয়, তিনি পার্মানেন্ট ডিলে মোহনবাগানে সাইন করতে চান এবং তিনি সেখানে লিখেছিলেন তিনি অন্য কোনো দলে সাইন করেননি, তিনি কিন্তু মোহনবাগানেই খেলতে চান। এইটা কিন্তু তিনি দশই জুলাই তিনি জানিয়েছিলেন মেল করে, কিন্তু শোনা যাচ্ছে এগারোই জুলাই তিনি নাকি ইস্টবেঙ্গলে সই করে দিয়েছেন। এটাই হচ্ছে ব্যাপার। এবার মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে বর্তমানে কিন্তু কলকাতা ফুটবল লিগের জন্য রেজিস্টার করানো হয়েছে এই আনোয়ার আলীকে এবং আনোয়ার আলীকে আগামী উনিশ তারিখে উনিশে জুলাই প্র্যাকটিসে যোগ দিতে বলা হয়েছে। তো অনেক জায়গা থেকেই দাবি করা হচ্ছে উনিশে জুলাই থেকে নাকি সিনিয়র টিমের প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে, যদিও বন্ধুরা এই ব্যাপারে কোনো রকম খবর কিন্তু নেই। উনিশ তারিখে আনোয়ার আলীকে রিজার্ভ দলের সাথে কিন্তু প্র্যাকটিসে যোগ দিতে বলা হয়েছে, এইটুকু খবর আমার কাছে রয়েছে, আমি তোমাদেরকে জানালাম। আর আনোয়ার আলী তিনি যে জিনিসটা করছেন এবার শুরু করেছেন সেটাও কিন্তু যথেষ্ট খারাপ, কারণ আনোয়ার আলী তিনি জানিয়েছেন যে এই যে লোন ডিলে তার খেলাটা, এর ক্ষেত্রে তার কিন্তু কেরিয়ার হ্যাম্পার হচ্ছে, যেটা জানিয়েছেন আনোয়ার আলী। তো ব্যাপারটা হচ্ছে যখন তিনি চার বছরের লোন ডিলে সাইন করেছিলেন তখন তো তার এইটা ভাবা উচিত ছিল যে লোন ডিলে এত লং যদি লোন ডিলে যায় তাহলে কেরিয়ার হ্যাম্পার হতে পারে, এখন তার কেন মনে হচ্ছে, এটাই ব্যাপার। তো সবথেকে বড় কথা হচ্ছে এই কেসটা প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে চলে যাচ্ছে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আনোয়ার আলী যে কাজটা করেছে বা রঞ্জিত বাজাজ যে কাজটা করেছে পুরোপুরি কিন্তু ইললিগাল। ইস্ট বেঙ্গলে তিনি যদি সাইন করেও থাকেন সেটা সম্পূর্ণ ইললিগাল এখনও অবধি আমি বলে দিতে পারি, কারণ মোহনবাগানের এনওসি ছাড়া তিনি কোথাও সাইন করতে পারবেন না। কারণ তার সাইন করতে পারেন, দশ জায়গায় সাইন করতে পারেন, কিন্তু সেইটা কখনোই ভ্যালিড নয়। তো এক্ষেত্রে যদি এইগুলো মানে আনোয়ার আলীর দোষগুলো প্রমাণ হয়ে যায় তাহলে কিন্তু আনোয়ার আলীকে ব্যান অবধি হতে হতে পারে। তো দেখা যাক কী হয়, যা হবে তোমরা তো সব কিছুই জানতে পারবে, সব কিছু মুক্ত মঞ্চে হচ্ছে, সব কিছুই দেখতে পাচ্ছ। এবং সবথেকে বড় কথা এই উনিশ তারিখে আনোয়ার যদি মোহনবাগান শিবিরে যোগ না দেয় তাহলে পার ডে তাকে কিন্তু এক লাখ টাকা করে জরিমানা কিন্তু গুনতে হবে, যেটা কিন্তু কার্যত বিশাল একটা ব্যাপার, সেটা বলাই যায়। তো এবার দেখা যাক কী হয়। যেটুকু আপডেট ছিল আমি লাস্ট তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হুগো বুমোকে নিয়ে। তো কালকে সকালেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে হুগো বুমোর নাম ঘোষণাটা কিন্তু করে দেবে উড়িষ্যা এফসি, সেটা পুরোপুরি কিন্তু কনফার্ম হয়ে গিয়েছিল। এবং হ্যাঁ, গতকালকে কিন্তু নাম ঘোষণা করে দিয়েছে উড়িষ্যা এফসি হুগো বুমোর। তো হুগো বুমো তিনি তিন বছরের চুক্তিতে উড়িষ্যা এফসিতে যোগ দিয়েছেন, একটা বড় চুক্তি সেটা বলা যায়। তো আশা করা যায় হুগো বুমো তিনি আবার লোবেরার আন্ডারে ভালো পারফরমেন্স দেবেন। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের যে জ্যামি ম্যাকলারেন, তার নাম ঘোষণা কবে করবে মোহনবাগান, এইটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো জ্যামি ম্যাকলারেন গতকাল কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন। এছাড়া সবথেকে বড় কথা যেটা জানা যাচ্ছে, আগামী সপ্তাহে কিন্তু জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণা হতে পারে। যেমনটা ম্যারিনার্স অ্যারিনা তারাও জানিয়েছে যে জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণা কিন্তু পনেরো থেকে উনিশ তারিখের মধ্যে হয়ে যেতে চলেছে। এটা একদমই কনফার্ম আপডেট যেটা ম্যারিনার্স অ্যারিনা জানিয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো, আজকে কিন্তু কলকাতা লিগের ডার্বি রয়েছে দুপুরবেলা তিনটে পনেরো থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এই ম্যাচের লাইভ তোমরা কোথায় দেখতে পাবে, আগের ভিডিওতেই আমি সবটা জানিয়ে দিয়েছি, জি চব্বিশ ঘন্টায় তোমরা দেখতে পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে মোহনবাগানের জন্য যেটা সুখবর, দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু পুরোপুরি ফিট। আর এদিকে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু এখনও রিহ্যাব সারছেন, তিনি আজকের ম্যাচেও সম্ভবত থাকছেন না। আর এদিকে আর শেখ এবং গ্লেন মার্টিন্স তারা কিন্তু চুটিয়ে প্র্যাকটিস করেছেন এবং সম্ভবত আজকের ম্যাচে তারা শুরু করতে পারেন। এবং শিবাজিৎ সিং মোহনবাগানের সেট পিস স্পেশালিস্ট, তো সেই শিবাজিৎ তারও কিন্তু ইনজুরি রয়েছে, তিনিও কিন্তু রিহ্যাব করছিলেন মাঠের ধারে গতকালকে। তো সেক্ষেত্রে আজকের ম্যাচে তিনিও অনিশ্চিত। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।